আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম সুপার শপে যে কি রান্না করা যায়। তো এখান থেকে মাংস নিয়ে নিলাম। গরুর মাংস তো আমার কাছে খুবই ভালো লাগে, তো তার জন্য মাংস নিয়ে ভাবলাম মাংস রান্না করে নিব। তো এই দিক দিয়ে কিছু কেক ছিল, কেকও নিয়ে নিয়েছিলাম। ফ্রুট ছিল, কিছু ফ্রুটও নিয়ে নিয়েছিলাম। তারপর বাসায় চলে যাই। তো সব কিছু নেওয়ার পর বাসায় রান্নার জন্য সব কিছু কাটছিলাম। তো এদিক দিয়ে আমি মাংসটাকে ভিজিয়ে রেখেছিলাম যেন ভালো করে গলে যায়, তারপর রান্নাটা করতে পারি। তো বরফ বরফ হয়েছিল যেহেতু, তার জন্য একটু ভিজিয়ে রাখছিলাম। তো আমি 2 প্যাকেট মাংস এনেছিলাম। তো 2 প্যাকেট মাংস এখন আমি ভিজিয়ে নিচ্ছি। রোজার মাস যেহেতু রান্না করে নিতে হয় তাড়াতাড়ি করে, আর সাথে ইফতারও বানাতে হয়, অনেক কাজ একসাথে করতে হয়। তো তার জন্য আগে রান্নাটাই করে নিচ্ছিলাম। তো এদিক দিয়ে একটা প্যানের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু ভাজার পর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। তারপর এখানে আমি দন্দুল কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখানে আমি ভাজি করে নিচ্ছি একটা, কারণ শুধু গরু মাংস দিলে তো খাওয়া যায় না, তো তার জন্য সাথে একটা ভাজিও করে নিচ্ছিলাম। তো এই তো ভাজিটা রান্না হচ্ছিল, আরেক সাইডে মাংসটাকে কেটে নিচ্ছিলাম। তো এইভাবে ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছিলাম। তো মাংসটাকে এক সাইডে কেটে নিয়েছিলাম, ক্যামেরা কিন্তু হাতেই ছিল আমার, তার জন্য হয়তো ভালো করে কাটতে পারছিলাম না, তার জন্য কেটে একবারে ক্যামেরাটা ধরে নিব এরপরে। তো এর জন্য একটু দেখাচ্ছিলাম মাংসটা কেমন সাইজ করে কেটে নিচ্ছিলাম। তো এই তো মাংসটা কিন্তু প্রায় কাটা শেষ হয়ে গিয়েছে, এখন বাকিগুলো আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি। তো এই তো এদিক দিয়ে ভাজিটা কিন্তু প্রায় রান্না শেষ। আরেক সাইডে আমি ভাত বসিয়েছি, ভাতটাও কিন্তু রান্না হয়ে যাচ্ছে। তো আরেক সাইডে ভাত রান্না হচ্ছিলো, এক সাইডে ভাজি রান্না করা হচ্ছিলো। ভাজিটা কিন্তু একদম পারফেক্টলি রান্না হয়ে গিয়েছে। একটু শুকনো শুকনো করে নিব, তো তার জন্য আবারও একটু নেড়ে নিচ্ছি। তো এইবার আমি এখানে গরু মাংসটা রান্না করে নিব, তার জন্য একটু বড় সাইজের হাঁড়ি নিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে আলু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভেজে আমি আরেক সাইডে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো।
তারপর এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, সব কিছু একসাথে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা কষানোর পর আমি এখানে গরু মাংসটা দিয়ে দিচ্ছি। তো গরু মাংসটা এবার ভালো করে আমি সময় নিয়ে রান্নাটা করে নিব, সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ, তারপর ঢেকে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম দুটো আস্ত রসুন। এখন দিয়ে দিলাম ভাজা আলু। তারপর আমি ভালো করে একটু সময় ধরে রান্না করে নিচ্ছি। রেসিপিটা আর বেড়ে দেখালাম না, যেহেতু রোজার মাস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।